কান্দি ল কলেজে হাতাহাতির ঘটনায় গ্রেপ্তার এক কলেজ ছাত্রী। পুলিশ জানিয়েছে ধৃতের নাম সোমা শীল। প্রসঙ্গত, মনোজিৎ কাণ্ডের পর বড় ছায়া এবার কান্দিতে। মুর্শিদাবাদ জেলার কান্দি রাজা বিমল চন্দ্র কলেজ অফ লতে থ্রেট কালচার। কলেজের দখল কে নেবে এই নিয়েই ঘটে গেল মারামারি। আহত হলো দুই কলেজ ছাত্রী। শুক্রবার কান্দি রাজা বিমলচন্দ্র ল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী তৃণা মজুমদার শুক্রবার দুপুরে কলেজে এসেছিল। পরীক্ষার ফর্ম পূরণ করতে এসে বসে থাকাকালীন তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা তাকে এসে মারধর করে, এমনটাই অভিযোগ তৃণার। ঘটনায় মোট ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
আজকে কান্দি পিএস কেস নাম্বার 344/25, এই কেসটার আজকে যেটা কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ে একটা ছাত্রী তৃণা মজুমদার, তার উপর মলেস্টেশন, ফিজিক্যাল অ্যাসল্ট এবং তাকে র্যাগিংয়ে নিয়ে মামলাটা দায়ের করা হয়েছিল। সেই মামলার আজকে পাঁচজন যারা আসামি, ছজন টোটাল অ্যাকিউজ পার্সন, ছজনের মধ্যে পাঁচজন এখন অ্যাবসকন্ডেড, তারা পলাতক। তার মধ্যে একজনকে পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে, সোমা শীল তার নাম। তাকে আজকে প্রডিউস করা হয়েছিল। প্রডিউস করে তার বেল নাকচ করে তাকে জেল কাস্টাডিতে 5 দিনের জন্য রাখা হয়েছে। পরবর্তী মামলার দিন 18 তারিখ রাখা হয়েছে।
কোন বিচারপতি বিচারক ছিলেন আজকে?
আজকে এসিজিএম সেকেন্ড কোর্টে যিনি এখন তিনি ভারপ্রাপ্ত হয়ে রয়েছেন, তিনি আজকে এসিজিএম হিসেবে চার্জে ছিলেন।
আপনার কি নাম?
আমার নাম সোম মজুমদার, আমি কমপ্লেনেন্ট পক্ষের উকিল।
পুলিশ একজন কলেজ ছাত্রীকে গ্রেপ্তার করার পাশাপাশি বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। রবিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে আগামী 18 জুলাই পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত।
ল কলেজে একটা ঝামেলা হয়েছিল ছাত্রছাত্রীদের, সেই পরিপ্রেক্ষিতে আজকে সোমা শীলকে কোর্টে প্রডিউস করেছিল। আমি সোমা শীলের আইনজীবী, আমি বেল হিয়ারিং করলাম লাললাইন এসিজেএমের কাছ সামনে এবং লাললাইন এসিজেএম বেলটা রিজেক্ট করলো এবং 18 তারিখে দিন দিল।
কতজন নামে অভিযোগ দায়ের হয়েছে?
ছজনের নামে অভিযোগ দায়ের হয়েছে, তার মধ্যে সোমা শীল হচ্ছে 3 নম্বর আসামি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে MD Habibullah Sheikh, advocate Kandi court.
Bureau report, Bangla Darshan.